নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন Tanusri Rannaghor. তো কথাতেই আছে যে বাঙালিদের মাছে ভাতে বাঙালি, মাছ না হলে কিন্তু বাঙালিদের চলে না। আমাদের কিন্তু প্রত্যেক দিন মানে দুপুরে ভাতের সাথে কিন্তু মাছ লাগেই। তো সেই রুই মাছের আজকে আমি একটা দারুণ জনপ্রিয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে রুই পোস্ত। রুই মাছ তো আমরা নানান রকমভাবে বানিয়ে থাকি, কিন্তু মানে এই রুই পোস্তটা দারুণ খেতে হয়। সবার থেকে কিন্তু এই রুই পোস্ত রেসিপিটা একদমই আলাদা। তো আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেভাবে বানাই সেইভাবে যদি আপনারা বানান, মানে কি বলবো, এতটা সুন্দর খেতে হয়, মানে গরম ভাতের সাথে একদম জমে যাবে, আর কোনো কিছুই লাগবে না। এই একটি মাত্র পদ দিয়ে কিন্তু আপনারা মানে ভাতটা অনায়াসে খেয়ে নিতে পারবেন আর খুবই ভালো লাগবে। দারুণ টেস্টি একটা রেসিপি। তো তাহলে চলুন ঝটপট শুরু করি আজকের রেসিপি রুই পোস্ত। বন্ধুরা, রুই পোস্ত বানানোর জন্য দেখুন আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, তিন পিস দাগার পিসটা আমি নিয়েছি। আপনারা চাইলে দাগা পেটি মিশিয়েও নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয়, দাগা নিলেও হবে পেটি নিলেও হবে। তো এখানে দেখুন আমি তিন পিস দাগার রুই মাছ নিয়ে নিয়েছি। এবার রুই মাছটাকে আমি প্রথমে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব ভালো করে। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি মাছটার ওপরে, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই মাছ রান্নাটাতে কিন্তু মানে পোস্তর যে কোনো রান্নায় কিন্তু হলুদ খুব একটা যায় না, সেই জন্য আমি হলুদ খুব একটা ইউজ করব না। খালি মাছটা ভাজার জন্য মাছেতে আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, খুবই সামান্য দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে হলুদ আর লবণটা ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব, তারপর মাছটা ভাজবো। আমি ভালো করে আগে সব মাছগুলোর গায়ে মেখে নিচ্ছি। দেখুন আমি কিন্তু খুবই সামান্য হলুদ দিয়েছি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন, তবে যে কোনো পোস্ত রান্নায় কিন্তু হলুদটা একটু খুব একটা ভালো লাগে না, সাদা সাদাই কিন্তু ভালো লাগে। তো দেখুন আমার কিন্তু মাছগুলো মাখা হয়ে গেছে। আমি এবার এটাকে পাঁচ মিনিট রেখে দেবো ম্যারিনেট করে। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াটাকে প্রথমে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছটা ভাজবো, তো তার জন্য এবার আমি কড়ায় একটু তেল দিয়ে দিচ্ছি। কড়াটাকে কিন্তু প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আমি চার চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকেও কিন্তু খুব ভালো করে একদম গরম করে নিতে হবে, তারপর কিন্তু আমি মাছগুলো দেবো। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাক, তারপর আমি ফিরে আসছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি তেলটাকে ভালো করে চতুর্দিকে স্প্রেড করে দিলাম। দিয়ে এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো।
সব মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর খুব কিন্তু মাছগুলো আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। তো খুব বেশি ভেজে ফেলে কি হবে, মাছটা একদম স্টিফ হয়ে যাবে, ছিবড়ে ছিবড়ে মতো হয়ে যাবে। সেই জন্য মাছটাকে আমি হালকা মিডিয়াম ভাজবো। তো এক পিঠটা হয়ে যাক, তারপর আমি ফিরে আসছি। মাছগুলো দেখুন কিন্তু এক পিঠটা হয়ে গেছে। এবার আমি মাছটা উল্টে দেবো আস্তে আস্তে। দেখুন হালকা হালকা সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে এক পিঠটা। এইভাবে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। সব মাছগুলো উল্টে দিলাম, দিয়ে ওই দিকটাও ভালো করে ভেজে নেব। তাহলে মাছটা ভাজা হোক, তারপর ফিরে আসছি। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন মানে এটা আমি সেভেন্টি পার্সেন্ট মতো ভাজা করেছি, এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না। মাছটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা লাল কালারও চলে এসেছে। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি তেল থেকে। দেখুন মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। সব মাছগুলোকে আমি এইভাবে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। রুই পোস্ত বানানোর জন্য মেন যে উপকরণটা সেটা হচ্ছে পোস্ত। তো আমি এখানে পোস্তটা বেটে নিয়েছি। এখানে আমি বড় টেবিল চামচের দু চামচ মতো পোস্ত নিয়েছি, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়ে একসাথে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি যে পরিমাণে মাছটা বানাচ্ছি সেই অনুযায়ী আমি দু চামচ পোস্ততেই কিন্তু আমার এনাফ হয়ে যাবে। আর আপনারা যদি একটু বেশি পরিমাণে মাছ বানান তাহলে কিন্তু পোস্তর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো তাহলে আমার পোস্তটা রেডি করাই আছে বেটে। তো আর কি কি নিয়েছি সেটাও দেখিয়ে দিই। এখানে নিয়েছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। তো আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও বানাতে পারেন, অনেকে পেঁয়াজ ছাড়াও বানায়, অনেকে অনেক রকমভাবে বানায়। আমি কিন্তু পেঁয়াজ দিয়েই বানাই, এটা কিন্তু পেঁয়াজ দিয়েই আমার কাছে মনে হয় বেশি টেস্টি লাগে খেতে। তো এখানে আমি পেঁয়াজটা নিয়ে নিয়েছি কুচি করে, আর নিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটোকে এরকম ছোট ছোট কুচি করে নিয়েছি। লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে আমি কাঁচা লঙ্কা একটু চিড়ে রেখেছি। এবার রান্নাটা শুরু করব। কড়ার মধ্যে তেল যেহেতু মাছ ভাজার আছে, আর এতে আমি আরও দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে নেব। এই রান্নাটা কিন্তু করতে একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময় আর কম মশলা দিয়ে কিন্তু এটা বানানো হয়ে যায়। একদম কোনো রকম বেশি মশলা নেই এর মধ্যে। তো মানে এটা খেলেও কিন্তু শরীর কোনো খারাপ করবে না, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। মানে গরম ভাতের সাথে এরকম মানে রুই পোস্ত দারুণ লাগে। একটা পদ দিয়েই কিন্তু আপনারা মানে এই ভাতটা খেয়ে নিতে পারবেন, এতটাই ভালো খেতে হয়। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দেখুন আমি এখানে অল্প একটু কালো জিরে নিয়েছি, কালো জিরেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে একটু চিড়ে নিয়েছি, নিয়ে দিয়েছি। এবার কয়েক সেকেন্ড খালি তেলের সাথে একটু ভেজে নেব কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখুন, আর কিন্তু পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। এবার আমি এতে দিয়ে দেব টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটু টমেটোটাকে দিয়ে ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে যাতে টমেটোটা নরম হয়ে যায়। তো তার জন্য যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমি একটা চাপা দিয়ে দেব। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। দিয়ে দু মিনিট মতো হতে দেব। দু মিনিট পর আমি ফিরে এসেছি, এবার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন টমেটোটা কিন্তু একদম গলে গেছে, নরম হয়ে গেছে। তো এবার আমি এতে যে পোস্ত বাটাটা ছিল সেই পোস্ত বাটাটা এবার দিয়ে দেবো। পুরো পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি পোস্তটা মশলার সাথে একটু দিয়ে একটু কষিয়ে নেব, মানে একটু কষিয়ে নেব মশলার সাথে যাতে ভালোভাবে সব কিছু মশলার সাথে মিশে যায়। মশলাটা এবার কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। gravy টা আপনারা যেরকম রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। তো আমি এবার একটা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে একটু ফুটিয়ে নেব। gravy টা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেব। দেখুন gravy টা একদম টকবক করে ফুটছে। তো আমি এক এক করে মাছগুলো এবার দিয়ে দেব। দিয়ে দুদিকটা ভালো করে উল্টে পাল্টে একটু gravy র সাথে মিশিয়ে নেব যাতে দুদিকটাই ভালোভাবে মশলাটা লেগে যায়। তো এবার ওপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দুটো তিনটে আপনারা যেরকম পছন্দ করবেন একটু লঙ্কার পরিমাণটা বুঝে দিয়ে দেবেন। তো আবারও আমি চাপা দিয়ে দেব। দিয়ে আরও পাঁচ মিনিট মতো এটাকে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দেবো। আস্তে আস্তে এটা পাঁচ মিনিট মতো হোক, তারপর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম কিন্তু রুই পোস্ত আমার রেডি। gravy টাও কিন্তু খুব সুন্দর একদম ঠিক হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু দারুণ হয় ফ্লেভারটা, এটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। তো আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেলটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দিয়ে এবার চাপা দিয়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো দু মিনিট মতো, তারপর এটা সার্ভ করে দেবো। আপনারা দেখলেন কত সহজ আর কত অল্প সময়ের মধ্যে এই রুই পোস্তটা বানানো হয়ে গেল। তো আমি দু মিনিট পর তারপর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি দেখুন মাছটা কিন্তু সার্ভ করে নিয়েছি। রুই পোস্ত কিন্তু আমার একদম রেডি। আর আমি কিন্তু খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, দেখেই পুরো মানে জিভে জল চলে আসবে, মানে এতটাই সুন্দর হয়েছে এই আর এটা খেতে কিন্তু দারুণ হয়। তাহলে আর দেরি কিসের, ঝটপট আজই আপনারা বানিয়ে ফেলুন বাড়িতে এরকম রুই পোস্ত। খেতে কিন্তু দারুণ হয়। আর খেয়ে কিন্তু বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই রুই পোস্ত রেসিপি। আশা করছি ভীষণই ভালো লাগবে। তো যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা একটু বেশি করে শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।